সাহাবাহিক বলেছেন কথা যে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না তাহলে বিশ্বাসী হয়ে যিনি আল্লাহ তিনি যিনি মোহাম্মদ তিনি আল্লাহ বললেন তাহলে স্রষ্টা সৃষ্টিকে এক করে ফেললেন না আপনার নবী নূরের আমার নবী হলো মাটির আরে আল্লাহ বলছেন তুমি বলো আমি তোমাদের মতো একজন মানুষ ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো কেননা যারা আমিন বলা আর ফেরেস্তাদের আমিন বলা এক হয়ে যায় তার পিছনে সমস্ত গুণা থেকে মাফ করে দেওয়া হয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না বলে নাই কথা এটা স্পষ্ট বিদাহাতি কথাবার্তা আল্লাহ রসুল বলেছেন এই কথা সাহাবাহরাম বলেছেন এই কথা যে রাসুল সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ রবাহ আলমিন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সৃষ্টি করেছেন কথা বলে কিনা এটা বলা চলবে না সমাজে প্রচলিত আছে মসজিদে এক পাশে আল্লাহ এক পাশে মোহাম্মদ অর্থাৎ এটা যিনি আল্লাহ তিনি মোহাম্মদ মোহাম্মদ যিনি তিনি আল্লাহ আল্লাহ হয়ে দুনিয়াতে এসেছে মোহাম্মদ আল্লাহ হয়ে আসমানে উঠেছে বলেন না উদুবিল্লাহ এই সুফিদের আকিদা আপনাদের মসজিদে কেন আমার কথা বুঝেন নেই মনে হয় এই সুফিদের আকিদা আপনাদের মসজিদে কেন আপনি সহস্রের মানুষ আপনি বুঝলেন না কিন্তু আপনার মধ্যে ভ্রান্ত আকিদা ঢুকিয়ে দিয়েছে নির তাহলে ভ্রান্ত আকিদা বিশ্বাসী হয়ে যিনি আল্লাহ তিনি মোহাম্মদ যিনি মোহাম্মদ তিনি আল্লাহ বললেন তাহলে স্রোসটা সৃষ্টিকে এক করে ফেললেন না কি গুলিয়ে ফেললেন না বিষয়গুলো নাকি বিষয়টা গুলিয়ে ফেললেন কিনা কথা বুঝেন না মনে হয় তাহলে এটা বলা যাবে এটা বলা যাবে না সুতরাং লিখবেন আল্লাহ আকবর আল্লাহ সব চাইতে বড় কথা বুঝতে পেরেছেন কি লিখতে হবে আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় যিনি আল্লাহ তিনি মোহাম্মদ যিনি মোহাম্মদ তিনি আল্লাহ নন বুঝতে পেরেছেন এবার এই জন্য এখন আপনি হয়তো বললেন হুজুর আপনি মোহাম্মদ সাল্লামকে নিয়ে কটুক্তি করলেন না আমি কটুক্তি করব কেন আমি মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি আর আপনার নবী তো নূরের আর আমার নবী মাটি কথা বুঝেন নাই আপনার নবী নূরের আমার নবী হলো মাটির আরে আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম মুহাম্মাদ তুমি বলো আমি তোমাদের মতো একজন মানুষ আমার নবী কিসের মাটির তৈরি আর আপনার নবী নুরের তৈরি আমি নবীন সম্মান বাড়ালাম না আপনি বাড়ালেন নূর বললে সম্মান বাড়ে না মাটি বললে সম্মান বাড়ে হ্যাঁ কোনটা বললেন ভালো করে বলেন এখানে কোনো ভয় নাই বলেন কোনটা হ্যাঁ নূর বললে সম্মান বাড়ে আচ্ছা আপনি বললেন না বাড়ালেন আমি মাটি বললাম আমি সম্মান বাড়ালাম না কমালাম তাহলে আমি রাসূলের দুশ্মনী করলাম আপনি আমাকে গোস্তকের রাসূল বলছেন আপনি গোস্তকের রাসুল আমার কথা বুঝতে পারেন না মনে হয় আমি রসুলের দুশ্মন না আপনি রাসুলের দুশ্মন আরে আপনি তো রসুলের সংগাদ একটাও মানেন না আপনি যেখানে সুন্নাতের কথা বলা হয় আপনাকে যদি বলা হয় নামাজে আপনি আমিন বলেন আল্লাহর রাসূল বলেছেন ইদা আমনা আলাইমান ফাআমিনু ফাইন্নাহুম নাফাকাতু মিনহু তাআমিনাল মালাইকাতি গফিরা اللهহুমা তাকদ্দুম ইনদামি ইমাম যখন আমিন বলে তখন তোমরাও আমিন বলো কেননা যারা আমিন বলা আর ফেরেশতাদের আমিন বলা এক হয়ে যায় তার পিছনের সমস্ত গুনাহ থেকে माफ করে দেওয়া হয় আমি আপনাকে রাসূলের আমল শিখালাম আর আপনি আমাকে মসজিদ থেকে বের করলেন তাহলে সুন্নাত আপনি মানলেন না আমি মানলাম কে মানলাম আমি মানলাম রসুলের বিরোধিতা কে করল আমি করলাম না আপনি করলেন কথা বুঝেন নাই মনে হয় আপনি আমিনের বিরোধিতা করলেন কার বিরোধিতা করলেন নবীর বিরোধিতা করলেন তাহলে নবীর বিরোধিতা করা মানে নবীকে অপমান করা না তাহলে আমি নবীর অসম্মান করলাম না আপনি করলেন আপনি করলেন আপনি নবীর অসম্মান করলেন আর আবার আপনি নিজেকে শুননি বলে দাবি করেন আমার কথা বুঝেন না মনে হয় কথা বুঝতে পেরেছেন সমাজে এরকম বহু বিভ্রান্তি কিন্তু আছে এই জন্য শিরিক এবং বিদাত পৃথিবীর বড় পাপ এই বিদাত এবং শিরিক থেকে আমাদের বের হয়ে আসতে হবে শিরিক করা মানে আল্লাহকে অপমান করা বিদাত করা মানে রাসূলকে অপমান করা আজকের পর থেকে সমাজে যেন শিরিক না থাকে আজকের পর থেকে সমাজে যেন বিদাত না থাকে